নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো নিরামিষ লাউয়ের রেসিপি। তার নিরামিষ দিনে এরকম একটা লাউয়ের রেসিপি হলে অসাধারণ কিন্তু খেতে লাগে। দেখুন, এখানে আমি একটা লাউ নিয়ে নিয়েছি, লাউটা বেশ কচি। লাউটাকে ভালো করে আমি কেটে ধুয়ে নেব। দেখুন, এবার ডুমো ডুমো করে লাউগুলোকে বেশ কেটে নিয়েছি, কেটে আমি ধুয়ে নিয়েছি। বেশ বড় বড় সাইজ করেই লাউটাকে কেটেছি, যেহেতু লাউটা খুবই কচি ছিল। এদিকে দুটো আমি আলু নিয়েছি, আলুটাকেও ভালো করে ডুমো ডুমো করে কেটে আমি ধুয়ে নিয়েছি। দেখুন কত সুন্দর করে কেটে নিয়েছি। এবার নিয়ে নেব কলাইয়ের ডালের বড়ি। বড়িটাকে দেখুন কত সুন্দর, আমি এগুলো সব বড়িগুলো হাতে দিয়েছি, বাড়িতেই বানানো, আর কত নরম হয়েছে দেখুন, হাতের চাপেতেই বড়িগুলো খুব সহজে ভেঙে যাচ্ছে। এবার নিয়ে নেব বাটনার জন্য আদা, জিরে আর স্বাদ মতো লঙ্কা। আমি এটা শিলে পেস্ট করে নেব। এবার গ্যাসটাকে অন করে দিয়ে চাপিয়ে দিলাম একটা কড়াই, আর পরিমাণ মতো তেল দিয়ে দিলাম সর্ষের তেল। এই রেসিপিটা সর্ষের তেলেই রান্না করলে অসাধারণ লাগে, যেহেতু নিরামিষ রান্না তো ও তার জন্য। এবার বড়িগুলোকে আমি ভালো করে লাল লাল করে একটু ভেজে নেব, আর সুন্দর করে লাল লাল করে ভেজে নিতে হবে। প্রথমে এই বড়িগুলোকে আগে ভেজে নেবে। দেখুন ভাজা হয়ে গেছে, এবার তুলে নিলাম। ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম গোটা জিরে, একটা শুকনো লঙ্কা আর তেজপাতা। ভালো করে একটু ভাজা ভাজা করে নিয়ে নেব। আলুগুলোকে একটু নুন আর হলুদ দিয়ে আমি আগে ভেজে নেব। আপনারা এখানে তেলে ডাইরেক্ট ভেজে নিয়ে পর এই ফোড়নটা দিতে পারতেন, তা আমি অত ঝামেলার না করে এখানে আমি একবারে ফোড়ন দিয়ে আলুগুলোকে আগে ভেজে নিচ্ছি। আর লাউটা এই সময় দেবেন না, আগে আলুটাকে বেশ লাল লাল করে ভেজে নেবেন, তারপর লাউটা দেবেন। লাউটা আগে দিলে কি হবে, লাউয়ের যে জলটা আছে সেই জলটা কিন্তু অনায়াসে ছেড়ে দেবে, আর এই যে আলুটা, সেই আলুটা কিন্তু ভালো ভাজা হবে না। এখানে দেখুন বেশ ভালো ভালো করেই ভাজা হয়ে গেছে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন এবার লাউগুলোকে দিয়ে দিলাম। লাউগুলো এবার ভালো করে একটু হাই হিটে আমি ভালো করে নাড়াচাড়া করে নেব। ভালো করে এখানে একটু নাড়াচাড়া করে ভাজা করে ভেজে নিতে হবে লাউটাকে। আলুর সঙ্গেই বেশ ভালো করে ভেজে নেব। এখানে এই সময় লো ফ্লেমে কিন্তু লাউটাকে ভাজবেন না, তাহলে কিন্তু অনায়াসে লাউয়ের যে জলটা থাকে সেই জলটা কিন্তু ছেড়ে দেবে। এখানে হাই হিটে ভেজে নিতে হবে, একটু নাড়াচাড়া করে নিতে হবে। তারপরে যে পেস্টটা করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে ভালো করে আমি কষিয়ে নেব।
দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে আদা, জিরে আর কাঁচা লঙ্কা ছিল সেই কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আর অসাধারণ লাগে এই রেসিপিটা নিরামিষ দিনে অবশ্যই কিন্তু এইভাবে একবার বানিয়ে খাবেন, দেখবেন ভালো লাগবে। এবার দেখুন কত সুন্দর ভাজা হয়ে গেছে। এবার যে পেস্টটা ছিল সেই পেস্টটা আমি দিয়ে দেব। এখানে আপনার শুকনো লঙ্কা দিয়েও রান্নাটা করতে পারেন, তা আমি কাঁচা লঙ্কা দিয়েই রান্নাটা করেছি, তাতেই কিন্তু অসাধারণ হয়েছিল। এবার ভালো করে আমি একটু লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নেব। এখানে খুব সাবধানেই মশলাটাকে কষিয়ে নেবে, তাতে কিন্তু টেস্টটা আরও দ্বিগুণ বেড়ে যায়। আর কালারের জন্য দিয়ে দেবো এখানে কাশ্মীর লঙ্কা হলুদ দিয়ে দেব। এখন লবণ দেওয়ার কোনো দরকার নেই, একটু ভালো করে মশলাটাকে কষানো হয়ে যাওয়ার পর লবণটা দেবে। দেখুন কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীর লঙ্কা আর হলুদ। এবার ভালো করে আবারও মশলাটাকে আমি কষিয়ে নেব। যত মশলাটাকে কষাবেন ততই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। আর আগেই যদি লবণটা দিয়ে দিতাম তাহলে কিন্তু খুব সহজেই যে জলটা, লাউয়ের যে জল থাকে সেই জলটা ছেড়ে যেত। দেখুন একটু জলও বার হয়ে গেছে। ভালো করে আবারও একটু কিছুক্ষণের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এইভাবে মশলাটাকে বেশ 5 মিনিট ধরে কষিয়ে নিতে হবে লো ফ্লেমে। ভালো করে যত কষাবেন ততই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যাবে। যেহেতু নিরামিষ তরকারি, যে কোনো নিরামিষ তরকারি একটু ঝইতে তরকারি যদি মশলাটাকে কষেন তাহলেই কিন্তু টেস্টটা দ্বিগুণ বেড়ে যায়। এবার দেখুন কষানো হয়ে গেছে। এবার পরিমাণ মতো দিয়ে দেবো গরম জল। যেহেতু শীতকাল আর জল খুব ঠান্ডা থাকে, তার জন্য বলবো যে কোনো রান্নাতেই এরম গরম জল ব্যবহার করবে, তাতে কিন্তু যে রেসিপিটাই করবেন সেটা টেস্টটাও স্বাদও বেড়ে যাবে আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে। দেখুন এখানে আমি নাড়াচাড়া করে নিলাম জলের সঙ্গে, আর যেরকম আপনাদের গ্রেভির দরকার সেই পরিমাণে আপনারা এখানে জলটা ব্যবহার করবেন। আমি দেখুন আমার পরিমাণ মতো এখানে জলটা ব্যবহার করেছি, আর যেহেতু আলু আর লাউটা সিদ্ধ হতে লাগবে সেই পরিমাণেই আমি জলটা ব্যবহার করেছি। এই সময় দিয়ে দেবো আমি স্বাদ মতো লবণ। লবণটা দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে ভেজে রাখা বড়িগুলোকে দিয়ে আমি ঢাকা চাপা দিয়ে রেখে দেবো 10 মিনিট মতো একদম লো ফ্লেমেতে। দেখুন ভালো করে কিন্তু আমার ফুটিয়ে নিয়েছি, যেহেতু গরম জল দিয়েছি ওর জন্য কিন্তু সিদ্ধ হতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে। তা 10 মিনিট মতো এইভাবে রেখে দিলাম কমিয়ে একদম লো ফ্লেমে। 10 মিনিট পর ফিরে এলাম, দেখুন কত সুন্দর কালারটা হয়েছে আর যা দারুণ লাগছে দেখতে। বড়িগুলোও দেখুন ফুলে পুরো ডবল হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো গুঁড়ো গরম মশলা আর 1 চামচ ঘি, আর দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। ভালো করে নাড়াচাড়া করে গ্যাসটাকে অফ করে রেখে দেবো ঢাকা চাপা দিয়ে, যাতে যে আমি গরম মশলা আর ঘিটা দিয়েছি সম্পূর্ণ রেসিপিটার সঙ্গে বেশ মিশে যায় আর কিন্তু খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এইভাবে যদি আপনারা রেসিপিটা করেন, এইভাবে একবার অন্তত বানিয়ে দেখবেন, অসাধারণ লাগবে।
এবার কিছুক্ষণ পর ঢাকা খুলে দেখুন কত সুন্দর দেখতে লাগছে। আর ভালো করে এইভাবে নাড়াচাড়া করে আমি অন্য পাত্রের মধ্যে তুলে নেব। আর এই নিরামিষের রেসিপিটা জাস্ট গরম ভাতের সঙ্গে খুব সুন্দর কিন্তু খেতে লাগে। তা আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, আর ভালো লাগলে বন্ধুদের সঙ্গে একটু শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখার অনুরোধ রইল, যাতে আমি কোনো নিত্য নতুন যে রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। দেখুন কত সুন্দর লোভনীয় লাগছে বড়িগুলো। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এইভাবেই ঘরোয়া রান্নাবান্না খাবেন।